আমার রিক্সাওয়ালা চাচা পি আর পদ্ধতি নির্বাচন বোঝে, আর বড় বড় নেতারা পি আর পদ্ধতি বোঝে না। আফসোস তাদের জন্য, তারা শুধু বোঝে কিভাবে চাঁদার টাকা পকেটে ঢুকাইতে হয়, শুধু এটাই বোঝে। শুনুন এই চাচা কি বলে পি আর পদ্ধতি সম্পর্কে, তা বাস্তবায়ন হলে কি লাভ আছে জনগণের।
এটা কি চ্যানেলে যাবে? পি আর পদ্ধতি সম্পর্কে আমার কাছে জানতে চাচ্ছেন? পি আর জিনিসটা হচ্ছে খুব সুন্দর জিনিস। পি আর হচ্ছে যে যেখানে ভোট দেখবে এই বাংলাদেশে চৌষট্টিটা জেলায় বিভিন্ন সেন্টারে ভোট দেবে, কোন দলের কত পার্সেন্ট ভোট একত্রিত হয়ে এইবার সে কোন দল কত পার্সেন্ট পেয়েছে, এই পার্সেন্টের উপরে সিটির ভাগ হবে।
এদের উপরে তো অনেক চাঁদাবাজি হয়। হ্যাঁ, এদের উপরে চাঁদাবাজি হয়। হ্যাঁ, এখন এগুলো কৌশলে কাজ করতে হবে যেন গভর্নমেন্টেরও মানে আমাদেরও যেন বদনাম না হয় এবং।